নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে আলুর পকোড়া। তো চলুন রেসিপিটা দেখে নিই। এখানে দুটো আলুকে আমি গ্রেট করে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে একদম জল ঝরিয়ে নিয়েছি শুকনো করে। আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজকে কুচি করে, একটু রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি একটা ডিম। তো প্রথমে এখানে আমি আলুর মধ্যে দিয়ে দিলাম ডিমটা ভেঙে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, এবার দিচ্ছি আমি একটু রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি। আর এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমার কাঁচা লঙ্কা দেওয়া আছে তো লঙ্কার গুঁড়োটা আমি অল্প করে দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি ভাজা মশলা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বন্ধুরা, বেসনটা কিন্তু একটু বুঝে দিতে হবে। তো এখানে আমি 3 থেকে 4 চামচের মতো বেসন দিয়ে দিলাম, আর 1 থেকে 1.5 চামচের মতো দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে দিলাম। দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে এবার আমি সবগুলো একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই আলুর পকোড়াটা না খেতে কিন্তু দারুণ হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো এখানে আলুর মধ্যে সবগুলো একসাথে মাখিয়ে নেওয়ার পর দেখলাম একটু পাতলা হয়ে গেছে, তো আমি আরও 1 চামচ বেসন ব্যবহার করলাম। যেহেতু আলুর মধ্যে নুনটা পড়েছে না, তো সেই জন্যে জল বেরোতে শুরু করেছে, তো আমি ওই জন্যে আরও 1 চামচ বেসন দিয়ে দিলাম। তো এখানে আমার মাখানো রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভাজার জন্য সাদা তেল। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি এক একটা করে পকোড়ার মতো করে বানিয়ে আমি কড়াই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি পকোড়াগুলোকে 4 থেকে 5 মিনিট ধরে আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে ভাজতে হবে, নালে ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এখানে পকোড়ার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠটা আমি উল্টে দিচ্ছি। তো এইভাবেই আমি সব পকোড়াগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার আলুর পকোড়া ভাজা হয়ে গেছে। তো আমি একটা প্লেটে তুলে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। আর এই পকোড়াগুলো কিন্তু চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে কেউ যদি নতুন থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।